নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। এই যে দেখতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি, তো রাত্রেবেলাও প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলাও প্রচুর বৃষ্টি, 10টা পর্যন্ত প্রায় বৃষ্টি। তো ভালো রকম বৃষ্টি হওয়ার পরে একটু বন্ধ আছিল, তা আবার এই যে গুড়ি গুড়ি শুরু হয়েছে। তো এর মাঝেই খাওয়া দাওয়া করলাম, সব কাজকর্ম শেষ দিলাম। তো এখন ভাবতেছি যে আজকে তো ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা ভাব, তো এই সময় কি করা যায় আসলে। তো ভাবতেছি আজকে তো কোনো এমনি আর রোদ্রে দেওয়ার মতো তেমন কোনো কাজকর্ম নেই, তাহলে একটু এই আতপ চাল ভিজাইছি। তো ভাবলাম যে গুড়ি গুটি পিঠা খাওয়ার আশা করছি, কারণ আজকে তো ঠান্ডা ভাব, তো অনেক দিন হয় পিঠা খাওয়া হয় না। তো চলেন আমি গুড়ি গুটি কিভাবে দেখাই। তো এই যে কাজকর্ম নেই, হামান দিস্তা বের করছি, তো এটার মধ্যেই আসলে গুড়ি কুটবো এখন। এই যে চাল ভিজিয়ে ঝরিয়ে রাখছি, এগুলো আমাদের বাড়িরই আতপ চাল। তো আসলে আমরা কিনে খাই না, কারণ আমাদের বাড়িতে অনেক ধান হয়। তো এই যে ধানগুলো ভাঙ্গাইছি, ভাঙানোর পরে যে করে আলাদা করে তারপর রেখে দিছিলাম। তো এখন এই চালগুনে ভিজিয়ে রাখছি, তাও ঘন্টা হয়েছে, 1 ঘন্টার মতো হয়েছে ভিজিয়ে রাখছি। তো এখন ভালো করে জল ঝরে গেছে, তো এখন এই হামান দিস্তাই চালগুনের গুঁড়া করবো। তো এমনিতে তো এই বারান্দার মধ্যে নই না, তো আজকে তো বৃষ্টি, এখন বারান্দা কি মানে যেটা দিয়ে এই টুকা দিলে কি বারান্দা কি ফাইটাই যাবে নাকি, সিমেন্টের মধ্যে এখনও তো বানাই নাই, নিচে বানাই এই যে দুয়ারে বসে। তো এখন তো বৃষ্টি, বৃষ্টির মধ্যে তো বানাইতে পারলাম না, মানে কেমন হইব। এমনিতেও বারান্দাটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়েছে করা হয়েছে, 15 বছরের বেশি হয়েছে করা হয়েছে। এখন যদি ফাটে তাহলে তো আরেক ঝামেলা হয়ে যাবে। তো যাই থাক, আস্তে আস্তে কুটুমু, বৃষ্টির মধ্যে কাজও নেই। তো এই যে দেখেন আকাশে মেঘ, প্রচুর মেঘ। তো এইভাবে যে আবার কতদিন বৃষ্টি থাকবো তার ঠিক নেই।
5 মিনিটের বেশি হয় গুতি বানাইছি, প্রায় 10 মিনিট হয়েছে। এই গুতাইতে গুতাইতে যে গুঁড়া হয়েছে। কাম নাই দেখে কাম বানিয়ে নিছি এটা। কইলাম বৃষ্টির দিনে কাম নাই, তাহলে কিছু করি। প্রথমবার একটু কষ্ট হয়, তারপরে আর বেশি সমস্যা না, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে গুঁড়া করাটাই কষ্ট। সাইকে দেখি কতটুকু পড়লো, গুঁড়া হইলো। এখন আবার তাড়াতাড়ি, এই প্রথমবারই একটু কষ্ট হয়। তো বন্ধুরা, এই যে দেখতেছেন, এই কয়টা গুড়ি কুটলাম। তো এখন পিঠা বানানো শুরু করি। তো এতগুলো তো পিঠা উঠাম না, কতগুলো রেখে দিই, আরেকদিন খাওয়া যাবো।
অল্প মানুষ, এত পিঠা দিয়ে কী করবো? তো এই যে সমান করে নিলাম, এইটি আজকে বানাই আর ওটি আরেকদিন বানান যাবে, তাই না? তো গুড়ি গুনে যদি উইসে নই তাহলে পিঠা উঠাইতে ভালো হয়, কারণ ঠান্ডা জল দিলেও তাই সমস্যা হয় না। তাছাড়া আবার গরমের দিন তো এখন ওই দেখা যায় যদি বেশি জলটা গরম হয়ে গেল তাহলে পিঠাটা বেশি নরম হইলে আবার খাইতে একটু কেমন জানি লাগে। আর যদি এইভাবে এই যে গুড়ি দিয়ে উইসে নই, উইসে মানে একটু ভাজা ভাজা যদি করে নই তাহলে আর সমস্যা নেই, ঠান্ডা জল দিলেই পিঠাটা সমান হয়ে যায়, সুন্দর উঠে। এই যে যখন কুচি কুচি বাজবো হাতে তখন নামিয়ে ফেলাম। গুড়িটা ঝরঝর হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। এই যে ঝরঝর হয়ে গেছে, বুঝাই যায় গুড়ি যখন উষা হয়ে যাবো বুঝাই যাবো যে এটা হয়ে গেছে। এই যে নিরামিষের দিকে জল দিয়ে দিই, নিরামিষটা হইতে থাকে। আর এদিকে আমি আবার এটা মাখিয়ে নিই। লবণ দিই নাই রে, নাই। তো এই যে পরিমাণ মতো লবণ নিলাম। গরম থাকতেই এই ঠান্ডা জল দিয়ে মাখান লাগবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আর তাহলে সমস্যা হইব, ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো হইব না পিঠে। তো এই যে গরম গরম অবস্থায় এই ঠান্ডা জলটা মিশাইতে হইব। অল্প অল্প করে মিশাই, মানে যতটুকু লাগবো ততটুকুই দিব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10-15 মিনিটের মতো। তারপর পিঠা তোলান শুরু করব। তো এই যে গুলাটা তৈরি করলাম, এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢেকে রাখলে আর একটু ঘন হয়ে যাইব, কারণ গরম গরম দিছি। তো এই যে দেখেন, এই যে। তো এই যে ওই পিঠের ডোটা তৈরি করার পরে এই যে চুলাই নিরামিষ রান্না করার জন্য দুধ আর জল দিয়ে দিছি, মানে অর্ধেক জল আর অর্ধেক দুধ দিছি। তো এইখানে চিনি দিয়ে দিব। তো এই যে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল হইতে থাক। এই যে দুধের বলক এসে গেছে। তো এর মধ্যে এখন আস্ত একটা তেজপাতা আর এই যে দুইটা এলাচ দিয়ে দিছি। আরেকটা সমস্যা হয়ে গেল আমাদের, ওই যে পাতিল দিছিলাম চুলায়, পাতিলটা ফেটে গেল। এখন আবার অন্যটা নেন লাগবো। রে পাতিল রে। তো এই যে এখন প্রায় হয়ে গেছে নিরামিষ। তো এই যে এই চালের গুঁড়ে জল দিয়ে গুলে নিলাম, এখন দিয়ে দিলাম। এটা কি ফাটাই নাকি? এই যে ঘন হয়ে গেছে, কি হয়, লাল হয়। এই যে ধবধবা নিরামিষ হয়ে গেছে। তো এর মধ্যে নারকল হইলে ভালো হইতো, কিন্তু নারকল তো নেই।
তো নিরামিষ নামানোর পরে এই যে চুলায় ভাত দিয়ে দিছি, তো ভাত তো বলক এসে গেছে, কিন্তু এদিকে আমার একটা ঘটনা ঘটছে। এই যে পাতিল সুন্দর করে বানিয়ে রাখছিলাম, তো চুলায় দেওয়ার সাথে সাথে সব পাতিল এই যে এটা কম ছিদ্র হয়েছে, কিন্তু এটা একবার ঠাস করে পড়ে গেছে। আমার এই যে এটা, ওইটা আগের, অনেক আগের পাতিল ছিল, এটা কিনে আনছিলাম, এটাও ফাইটে গেল। মানে দেওয়ার সাথে সাথে তিনটা পাতিলই শেষ, এই যে নষ্ট হয়ে গেল। এখন এই যে এই পাতিলটাই অবশিষ্ট আছে, এইটা এখন কি হয়? তো এটা যদি ভালো হয় তাহলে তো আজকে পিঠা খাওয়া হইব, নইলে তার পিঠা খাওয়া হইব না। মানে আমার কাছে যে কয়টা পাতিল আছিল তৈরি করা সবটি শেষ, একমাত্র এটাই আছে। তো এটাও একটু ভেঙে গেছে, তারপরেও চলে, কিন্তু আজকে এখন ফাটবো নাকি? কারণ এরকম হইলো আমার জীবনে প্রথম, এতদিনে পিঠা বানাই কোনোদিন আমার এরকম পাতিল ফাটে নাই, আজকে প্রথম। তো দেখি এটার কি পরিস্থিতি। তো এই যে হয়েছে, তো এই যে এটা এখন উঠিয়ে পারুম নাকি সব, ভগবান ভরসা। এইরকম একটা কাহিনী হইলো। হায় হায়। তো এই যে ভালোই উঠানো হয়েছে একে একে, এই যে খাওয়া দাওয়া হয়ে যাবেন থেকে। ধরো, নাও, খাও। একদিকে পিঠা তুলি বানাইছি, আর একদিকে এই যে রান্নাবাড়ি করে বানাইছি, একসাথে দুইটা কাজ করে বানাইছি। তো এর পাশে মাছ ভাজি করে বানাইছি। এই মাছগুলো হচ্ছে মাছের মাথা, ছোট ছোট টাকি মাছ আছে, তারপর শোল মাছের মাথা আছে, মানে এরকম কয়েক ধরনের মাছই আছে। তো এগুলো দিয়ে চচ্চড়ি রান্না করবো। তো এই যে চচ্চড়ি কুইটে রাখছি, এখানে আছে বেগুন, পুঁই শাক, কচু, আলু।
তো আজকে শুধু চচ্চড়ি রান্না করব। তো এক তরকারি নিয়েছি, কারণ আজকে তো পিঠা খেলে তো ভাত আর অল্প কটা ভাত খাইব, এই কারণে খালি ঝালমুখ যেটা বলে ওই ঝালমুখ করার জন্য শুধু চচ্চড়িটা নিছি। তো আসলে একে একে রান্নাবাড়ি করতে করতে, মানে দুই চুলাই রান্নাবাড়ি করতে করতে দেরি হয়ে গেল। আর সাথে সাথে পিঠা বানানোর সাথে সাথে পিঠা খাওয়া হয়ে যাবে। তো এই যে আরেকটা হয়ে গেল। তো এই যে দেখেন, পাত্রের মধ্যে একটাও নেই, সব খাওয়া শেষ। তা আসলে এরকম বৃষ্টির পরিবেশে গরম গরম পিঠে খুবই ভালোই লাগে। তো মাছ ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিই এখন। আসলে ঘরের ভিতরে একটু অন্ধকার অন্ধকার, কারণ বাইরে তো বৃষ্টি বৃষ্টি ভাব, একটু ঠাইম আছে এখন, একটু আগে নামছিল। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বাইরের আবহাওয়াটা খুবই খারাপ এখন, যে কোনো সময় আবার বৃষ্টি হয়ে পড়বো। তো এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিছি। তো সবজিটা যখন কিনি ভাজা ভাজা হয়ে যাবো, তারপর মাছ দিয়ে নামিয়ে ফেলাম। তো যে দেখতেছেন খুবই অন্ধকার দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যায় না। তো যে কোনো সময় বৃষ্টি নাম। তো বন্ধুরা, পিঠা উঠানোর পরে এখন একটু স্নান করে এসে বসলাম। তো বসার পরে মনটা খারাপ হয়ে গেল। কর্তামশার মামা ফোন করলো, তো মামার ফোনটা পাওয়ার পরে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ মামা অনেক কষ্ট করে এই আজকের এই পর্যায়ে আইছে, মানে ছেলের একটু মানুষ কইরা যাইতে একটু চাকরি বাকরির ব্যবস্থা কইরা দিছে। তো এমন সময় এখন মামা ঘর দূর একটু সাজিয়ে তারপর ছেলে টেলে বিয়ে করাইব, তো এই চিন্তা ভাবনা করে ছেলেও প্রচুর পরিশ্রম করে, অনেক খাটে, স্কুলে চাকরি করে, 4টা পর্যন্ত চাকরি করার পরে আবার দোকান দিয়েছে, ফ্লেক্স লোডে টাকা দেয়, তারপর আবার এমনি আরও মোবাইলে টাকা পাঠায়। তো এভাবে করতে করতে আর কি ভালোই টাকা পয়সা একটু জমে বেনেছে। তো মামার ছেলে মোবাইলে অনেকগুলো টাকা ভরছিল, তো ওই মোবাইলটা মানে নিয়ে গেছে গা, চুরি করে নিয়ে গেছে। তো এর জন্য আর কি খবরটা শুনে খুবই খারাপ লাগলো। তো আসলে মামা খুবই একজন নিরীহ মানুষ, তো এরকম একটা খবর শোনার পরে মানে কোনো কিছু আর ভাল লাগবে না নাকি। তো কর্তামশার নিজের বলতে এই আত্মীয় স্বজনের মধ্যে এই মামাই আছে, আরও মামা আছিল, তারা ভারতে চলে গেছে। তো এই একটা মামাই দেশে আছে। তো আসলে মামার এখন কেমন পরিস্থিতিতে আছে, আমাদের যাওয়াটা উচিত আছিল, কিন্তু এখন তো যাওয়ার সময় নেই, এই কারণে মানে বেলা প্রায় রাতি হয়ে গেছে, তো যাওয়ার সময় নেই, এই কারণে আর কি যাওয়া হইলো না। তো মামা ফোন করে জানিয়ে কেন্দে দিছে, ভেগনে আমার জীবনে একটু আমি যখন একটু উন্নতি করবা নয় তখনই আমার মানে সব শেষ হয়ে যায়। তো আমরা ফাঁকে থেকে আর কি করবো, তার সান্ত্বনা দেওয়ার মতো তো ভাষা নেই, কারণ তার ছেলে মোবাইলে কত যে বলছে, কর্তামশাইয়ের কাছে বলছে, মানে প্রায় 1 লাখের বেশি মনে হয় মোবাইলে টাকা পড়ছিল। মানে ও মোবাইলের মাধ্যমে মানি অর্ডার করে, তো দিতে হয়। তো আসলে <clears throat> কি আর বলুন, খুবই খারাপ লাগবান হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর এ বিষয়ে আর কোনো কিছু জানাইলাম না। তো সবাই ভালো থাকবেন।